তো এখন বাজে ছটা, তো আমরা জাস্ট একটু রুমের বাইরে বেরোলাম, যেহেতু স্ন্যাক্সের ব্যাপার আছে। তো এই জাস্ট আমাদেরকে কুপন দিয়েছে, এখানে স্ন্যাক্স, তারপর ডিনার, লাঞ্চ সব এক এক করে কুপন করা আছে। তো আমরা যাচ্ছি পুরো গ্রাউন্ডটা। আর এই সান সান সিটি দেখো। আর এই গ্রাউন্ডে হবে <clears throat> DJ party, যেখানে শিলাদিত্য বা ক্যাকটাসের প্রোগ্রাম আছে। তো গ্রাউন্ড এখন সাজছে, সাজছে মানে আমরা সাজবো একটু পরে। তো যাই হোক, তো এই সমুদ্রের ধারে একদম আমরা চলে এসেছি। আর গ্রাউন্ডটা সমুদ্রের ধারে একদম এন্ট্রি মানে ফ্রন্টে সমুদ্রের দিক থেকে। আর আর সবথেকে ভালো লাগছে রয়্যাল এনফিল্ডের এই বেলুনটা, নাইস লাগছে। আর এখানে স্ন্যাক্সের যে বুফে সিস্টেম করা হয়েছে, এই তো। আর চেয়ার টেবিল রাখা যায় না ইউটিউবের মধ্যে কীভাবে কী হবে না হবে। যাই হোক, আমরা আগে থেকে আগে খেয়ে নেবো, আগে বসে খেয়ে নেবো যাতে প্রবলেম না হয়। খাওয়া দাওয়া আগে, তারপর সব কিছু। কী বলো দাদা? আগে খাও, তারপরে তারপরে ভ্যারান্ডা বাজাও। এই আছে নন ভেজ চিকেন, আর ভেজে আছে আপনার ওই পাকোড়া টাইপের, সস আছে, রায়তা আছে। সবাই নিচ্ছে আস্তে আস্তে খাবার। অলরেডি আমি দুটো কাপ কাপ গিলে নিয়েছি। তো আমরা এখন মজিয়ে খাচ্ছি। দাদা অনেকগুলো ফটো তুলে দিয়েছি দাদা, ভালো ভালো ফটো তুলে দিয়েছি বলো তোমার, ভালো ভালো ফটো তুলে দিয়েছি তোমার। হ্যাঁ। তো এখন আমাদের সামনে উপস্থিত হচ্ছেন শিলাজিৎ দা, ওনার গান নিয়ে। তো শিলাজিৎ দা চলে এসছেন স্টেজে।
যদিও অনেক বলার তবুও খানিক কমিয়ে বলি, চারিদিকে চলছে যাতা, চারিদিকে চলছে যাতা, বুঝলে পরে বুঝবে সব, সবাইকে তুষ্ট করা স্পষ্ট কথায়।
এক ভাগ স্থল গুরু আমি কম নেব।
তো আমরা এখন ডিনারের কাছে চলে এসেছি, আর ডিনারে দেখো কী কী আছে না আছে, তো কী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের। এই আছে রাইস, রুটি, মিক্স ভেজ, চিকেন, স্যালাড, মিষ্টি আছে, চাটনি আছে, ডাল আছে, পাঁপড় আছে। তো এখন আমরা খেয়ে নিই, খেয়ে রুমে চলে যাবো। তো যারা যারা আমার ফেসবুকে যে পিকচার পাশে ফলো লেখা আছে ব্লু কালারের, ওখানে একটু পুট করে দিও যাতে।